আসসালামু আলাইকুম শান্ত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। নিউ মার্কেট রেখে আবার কোথায় চলে আসলেন?
নিউ মার্কেট থেকে চলে আসলাম হাতির পুলে ভাইয়া।
হাতির পুলে চলে আসছেন। কি নিয়ে আসছেন দর্শকদের জন্য?
জি, হাতির পুলে দর্শকদের জন্য নিয়ে এসে আপনারা কিন্তু জানেন আইএসপি আমরা আগে বিজনেস করতাম কিচেন এক্সেসরিজ নিয়ে, এখন আমরা একটা কিচেনের সকল ধরনের সমাধান দিয়ে থাকি, সকল ধরনের সমাধান।
আচ্ছা আচ্ছা, সকল ধরনের। আচ্ছা আচ্ছা,
আমরা ইন্টেরিয়র থেকে শুরু করে কিচেনের যাবতীয় সকল ধরনের এক্সেসরিজ আমরা সেল করে থাকি। আমাদের পিছনে যে কাজগুলো দেখছেন এই সকল ধরনের কাজ কিন্তু এখন আইএসপি ইন্টারন্যাশনাল করে থাকে, যে সম্পূর্ণ কাজ।
রাইট, ওকে। আসবে সম্পূর্ণ কাজ।
আর সব থেকে বড় কথা হচ্ছে সব থেকে কম রেটে কিন্তু আমরা কাজ করে থাকি, ভালো মানের প্রোডাক্ট দেয় সব থেকে কম রেটে কাজ আমরা করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে অ্যাক্সেসরিজও পাওয়া যাবে এবং পাশাপাশি যে কাজগুলো আছে।
হ্যাঁ, পাশাপাশি ইন্টেরিয়রের কাজ আপনার আমাদের মাধ্যমে করতে পারেন, প্লাস আপনার যে ডেকোরেশনের কাজ আছে ফ্ল্যাটের সকল ধরনের ডেকোরেশনের কাজ আমাদের মাধ্যমে আপনারা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা একটু আইডিয়া দিব যে কিরকম কিরকম ধরনের ই আছে আপনাদের।
হ্যাঁ, আইডিয়া দিতে পারি। হ্যাঁ, আমাদের যে কাজটা আছে ভাই, আমরা কিন্তু যে কিচেনটা করছি এটা আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা কিন্তু আহমেদের গর্জন দিয়ে কাজ করছি।
ও রেখে
আহমেদের গর্জন উপরে কিন্তু আমরা এসপিএল দিছি, আপনারা দেখতে পারতেছেন আহমেদের গর্জন উপরে এসপিএল, প্লাস সাইড সাইডে কিন্তু আমরা যে ইটা দিছি এটা সম্পূর্ণ কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়ামের এজিংটা।
হুম, অ্যালুমিনিয়ামের।
আর কিন্তু আমাদের যে চ্যানেলটা আছে চ্যানেলটা কিন্তু আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের সি চ্যানেল যেটা আর কি, সি চ্যানেল আমরা ইউজ করছি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কিচেন হুড বক্স।
আর এটা হ্যাঁ কিচেন উড বক্স এটা আমরা করে দিচ্ছি। তাহলে আপনি দেখ মানে আপনার কিচেন অনুযায়ী যে ধরনের ডিজাইন প্রয়োজন, হ্যাঁ সকল ধরনের ডিজাইন কিন্তু আপনারা আমাদের মাধ্যমে করে।
এটা একটু দেখি খুলে দেখান।
আমরা কিন্তু এখানে আরেকটা ইউনিট সেট আপ করছি যেটা আপনার এলিভেটর বাস্কেট।
হুম হুম, এলিভেটেড বাস্কেট এটা।
হ্যাঁ, এই যে আমরা সেট আপে টান দিলে নিচে চলে আসবে, আবার ছেড়ে দিলে কিন্তু উপরে চলে যাবে, এই যে, ঠিক আছে, হাইড্রোলিক সিস্টেম ভাই।
ওয়াও, চমৎকার। ও, হাইড্রোলিক সিস্টেম এটা। ওকে ওকে,
সো আমাদের মাধ্যমে আপনারা যদি কাজ করেন, দেখা যাচ্ছে আপনি এক জায়গা থেকে কাজ করলে আর এক জায়গা থেকে যখন প্রোডাক্ট পারচেস করবেন তখন কিন্তু কমিউনিকেশনটা আসলে মিলতে চায় না। হ্যাঁ, যারা আমাদের দিয়ে কাজ করবেন আমরা আসলে বুঝতে পারবো আপনার কোথায় কোন প্রোডাক্টটা রাখলে সুন্দর হবে।
মিললে না। ওকে,
কারণ আপনি এত টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনছেন, ফ্ল্যাটে যদি আপনি পাঁচ থেকে ছয় ইঞ্চি বা দশ ইঞ্চি জায়গায় গ্যাপ চলে যায়, আপনার নিজের কাছে তখন খারাপ লাগবে, ঠিক আছে?
রাইট।
কারণ প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গার কিন্তু দাম আছে ভাই। আমাদের মাধ্যমে যখন আপনি ইন্টেরিয়র করাবেন তখন আপনার কোনো ধরনের জায়গায় এক ইঞ্চি পরিমাণ জায়গা আপনার বাদ যাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে করার থেকে শুরু করে সব জায়গায় ইউজ করার মতো।
না, সব ধরনের। এই যে আমরা যেখানে একটা কিচেন করছি, আমরা এখানে একটা কি লাগাইছি দেখেন, একটা এখানে আমরা কিন্তু একটা ফাইভ লেয়ার সেট আপ করছি, প্লাস এখানে কিন্তু আমরা একটা সাতাশ ইঞ্চি সেট আপ লাগাইছি।
হুম জি,
আপনার সাইজ কিচেন অনুযায়ী আপনি যে কোনো সেট আপ লাগাইতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, জি জি,
প্লাস এখানে কিন্তু আমরা একটা দেখেন দশ ইঞ্চি জায়গা গ্যাপ রেখে আমরা একটা বোতল র্যাক তৈরি লাগাইছি, ঠিক আছে?
রাইট রাইট, জি।
তো এখানে কিন্তু আমরা একটা তিরিশ ইঞ্চি সেট আপ দিয়েছি, যেখানে plate, plane, cutlery set up করে রাখা হয়েছে আমাদের এখানে।
plate, ওরে দেখেন, রাইট রাইট,
প্লাস আমরা এখানে যেটা সেট আপ করছি একটা মাল্টি র্যাক সেট আপ করছি। হ্যাঁ, মাল্টি র্যাক আপনার পাঁচ লিটারের বোতল, দশ লিটারের বোতল, দুই লিটারের বোতল, চপিং বোর্ড, রুটি বানানো ফিরা, বেলুন সবই আপনি এখানে রেখে দিতে পারবেন।
মাল্টি র্যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সবই রেখে দিতে পারবেন।
প্লাস কিন্তু আপনার কিচেনে কিন্তু ভেজিটেবল রাখার জন্য একটা ভেজিটেবল বাস্কেট আছে এখানে, আলু, পেঁয়াজ, রসুন রাখার জন্য একটা একটা জিনিস।
জি, হুম হুম হুম
দেখা যাচ্ছে আপনি সব কাজ করতে করতে আপনার কিচেনের কোনায় একটা পাঁচ থেকে ছয় ইঞ্চি জায়গা গ্যাপ চলে গেল, সেই জায়গাটা কিন্তু আমরা বাদ দিচ্ছি না, সেই জায়গাটা কিন্তু আমরা প্রোডাক্ট লাগিয়ে দিচ্ছি।
হুম, এই যে দেখ, সুন্দর একটি আইটেম।
হ্যাঁ, প্লাস আপনার যে কর্নারটা, কর্নারটা কিন্তু আপনি কি করতে হবে, দেখা যাচ্ছে অনেকে বুঝে না জিনিসটা, কর্নারটা কিন্তু আমরা সুন্দর ধরনের একটা ম্যাজিক কর্নার সেট আপ করে দিয়েছি।
এই যে ম্যাজিক কর্নার দেখেন,
হ্যাঁ, অনেকেই কিন্তু কাজ করার পরে এই জায়গাটা কিন্তু ওয়েস্ট রেখে দেয়। হ্যাঁ, ওয়েস্ট রেখে দেয়, কিন্তু ওই ক্ষেত্রে কিন্তু কি হয়, আপনি এত টাকা দিয়ে মনে করেন তিরিশ তিন, এখানে কিন্তু অলমোস্ট তিন ফিট জায়গা গ্যাপ পড়ে রয়েছে আপনার।
ওয়েস্ট রেখে দেয়, হ্যাঁ রাইট রাইট, ভিতরে, হ্যাঁ।
আমরা কিন্তু একটা এরকম একটা ইনস্ট্রুমেন্ট লাগাই দেবো, ওই ক্ষেত্রে কিন্তু আপনার সুন্দর মতন চলে যাবে, আপনি জায়গাটা ইউজ করতে পারতেছেন।
ও রে দেখেন, মানে ফেলে রাখা যাবে না কোনো কিছু।
ফেলে রাখা যাবে না, কোনো ধরনের কিছু ফেলে রাখতে জি, আপনি কিচেন ইন্টেরিয়র করতে চাইলে অবশ্যই আমাদের সাথে আগে যোগাযোগ করবেন।
এখন আপনি শুধু সাইজ অনুযায়ী বললেই হবে, ওই সাইজে ভাইরা।
যোগাযোগ করলে আমরা আপনারা কিভাবে এগোতে হবে প্রসেসিংটা আমরা আপনাকে বলে দিব। আর আপনার কিচেন করাইতে হলে অবশ্যই আপনার কাছে আসবেন, এসে কথা বলবেন, আমরা কি মেটেরিয়ালস এর কাজ করি, আমাদের মেটেরিয়ালস গুলো দেখবেন, আমাদের ডিজাইন গুলো দেখবেন। হ্যাঁ, ডিজাইন গুলো দেখে কিন্তু আপনি আমাদের সাথে বুঝে শুনে কাজ কথা বলতে পারবেন। এছাড়া কিন্তু আমরা এখানে আলমারি সেট আপ করছি একটা, দেখেন ভাইয়া।
রাইট, এই যে দেখেন আলমিরা সিস্টেম।
হ্যাঁ, আলমারি আলমারি সিস্টেম একটা সেট আপ করছি।
হুম হুম হুম
ভিতরে কিন্তু আমরা কিন্তু লাইট দিচ্ছি, আমরা প্যানেল লাইট দিচ্ছি, আপনি চাইলে আপনি স্পট লাইটও দিতে পারেন।
রাইট রাইট।
হ্যাঁ, যার যেরকম সব আমরা সব আমরা দিয়ে দেবো, সব আমরা দিব।
আচ্ছা, সেটা হচ্ছে আপনার উপর, ডেকোরেশনটা হচ্ছে আপনার উপর।
ওটা আমাদের যে স্কোয়ার ফিটটা আছে, স্কোয়ার ফিটের ভিতরে কি কি থাকবে, আমাদের যে কাজ করি, আমাদের কাজের ভিতরে শুধু ভিতরের এক্সারসাইজ ছাড়া, ভিতরের এক্সারসাইজ ছাড়া আপনার যাবতীয় যা কাজের ইনস্ট্রুমেন্ট আছে সব আমরা দিব আপনাকে।
হুম
এই প্রোডাক্টটা ছাড়া আমাদের স্কোয়ার ফিট পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার অ্যাক্সেসরিজ বাদ দিয়ে শুধুমাত্র এই বোর্ডের যে কাজগুলো আছে এগুলা, লাইটিং,
হ্যাঁ, এক্সারসাইজ বাদ দিয়ে। আর এক্সারসাইজ সহ নিয়ে, হ্যাঁ, বোর্ডের কাজ প্লাস লাইটিং প্লাস অ্যালুমিনিয়ামের চ্যানেল, যা প্রয়োজন, যেখানে যা যা প্রয়োজন সব কিন্তু আমরা আপনাকে দিব, সব সব আমাদের।
লেবার ফাংশন সহ
আপনি আঠারোশো পঞ্চাশ টাকা কাজ কমপ্লিট হবে, আঠারোশো পঞ্চাশ টাকার স্কোয়ার ফিট মেপে আমাকে টাকা দেবেন, হিসেবে আমাকে টাকাটা পেমেন্ট করবেন।
স্কোয়ার ফিট হিসেবে দিতে হবে। ওকে, চমৎকার। তো
আর এটার উপরে কিন্তু কালার আছে ভাই, যে বোর্ডটা, এটা কিন্তু স্পেল উপরের পার্টটা, এটার উপরে কিন্তু আপনার হিউজ কালার আছে, আপনি হ্যাঁ হান্ড্রেড প্লাস কালার আছে।
নিউজ পরিমাণ কালার আছে।
আপনারা যখন আসবেন আমাদের শোরুমে, আমাদের ইঞ্জিনিয়ারের সাথে যখন কথা বলবেন, তখন আমাদের ইঞ্জিনিয়ার আপনাকে একটা কালার বই দিবে, আপনি যে কালার চুজ করে দিবেন আপনার বোর্ডটা বা আপনার কিচেনটা কিন্তু সেই কালারই হবে। ঠিক আছে, এখানে আপনার হোয়াইট কালারের ভিতরে আছে, প্লাস এখানে কিন্তু আপনার একটু গোল্ডের ভিতরে আছে, দেখেন গোল্ড প্যানেলের ভিতরে আছে একটা কালার।
আচ্ছা ঠিক আছে ভাই। ওরে, এটাতে যদি কারো যদি রান্নাঘরে পিলার থাকে সেটা কিন্তু কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ, পিলারটা আপনি কিন্তু এইভাবে কাজে লাগিয়ে করে দিতে পারবেন। আপনি দেখেন, আমরা চাইলে একটা পাশে একটা ফ্রিজ করতে পারলেন, প্লাস এরকম একটা আলমারি করতে পারলেন, বাইশ ইঞ্চি একটা গ্যাপ আছে দুই পিলারের মাঝখানে, বা আঠারো ইঞ্চি গ্যাপ আছে, এরকম একটা প্রোডাক্ট আমরা আপনাকে সাজেস্ট করবো, আপনি এটা সুন্দরভাবে লাগিয়ে নিতে পারবেন।
রাইট রাইট। হুম হ্যাঁ হ্যাঁ, দুই পিলারের মাঝখানে।
ভাই জি,
ওরে ওয়াও সিস্টেম। ওকে, তো চমৎকার এই প্রোডাক্টগুলো আমরা কোথায় এলে পাবো এবং আপনাদের সাথে সরাসরি এসে?
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা হাতিরপুল ব্র্যাক ব্যাংকের পাশে দ্বিতীয় তলায় অবস্থিত ইন্টারন্যাশনাল হোম প্রোডাক্ট। আপনি যদি মোতালেব প্লাজা থেকে ঢোকেন তাহলে আসলে হাতের ডান সাইডে অবস্থিত, আর যদি আপনি ইস্টার্ন প্লাজা থেকে ঢোকেন তাহলে আপনার আসলে হাতের বাম সাইডে অবস্থিত।
আচ্ছা, যে যেখান থেকেই আসেন না কেন চিনতে অসুবিধা হলে এখানে এসে ফোন দিলে প্রয়োজনে ভাইয়াদের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
জি, রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্তই।